সেটা আমার মানে আটচল্লিশ বছর, আটচল্লিশ শতক জমি বুঝলেন, আমার বাপ থাকতে আমার দিয়ে গেছে। তার এই বাইরে সে পরিবর্তে আরো আটচল্লিশ শতক জমি একদিকে জমি তারা দিয়ে গেছে। আমার তিরিশ বছর পরে এসে তার সে আমার এই জমিতে এসে দখল করে, কিন্তু আমি সেখানে পিলার বাড়ি পিলার টিলার উঠে গেছে, ঘর করতেছি, এমন অবস্থা বাধা দিই। আমি তো লোক তো বাধা দিয়ে সন্তান নিয়ে এসে আমার মানে হুমকি দিয়ে আসে, আমার এ করবো এ করবো এইসব দিয়ে আসছে। কিন্তু আমি তো নিয়ে যাবো, আমার একটা মেয়ে একটা বউ থাকে, আমি আমি তো নিয়ে যাবো আসি, এই অবস্থা আমি এখন আসি সেখানে। আর তোমার ভাই আমি তো দল করতে বড় নেতা মানে আমার তো দেওয়ার চেষ্টা করতেছে।
এটা হচ্ছে মামাদের এটা পৈতৃক সম্পত্তি। আমার মেজো মামা আর আমার নানা জায়গা দিয়ে গেছে বাড়ি করার জন্য, আমার ছোট বাবারও জায়গা দিয়ে গেছে নানা বাড়ি করার জন্য। এবারে আমার বড় মামারও জায়গা দিচ্ছে বাড়ি করার জন্য। বড় মামা যে জায়গাটা দিচ্ছে ওনাকে থেকে অনেক খারাপ হবে। আটচল্লিশ শতক জায়গার পরে আমার বড় মামার বাড়িটা করতে দিচ্ছে আমার নানা। খুব খারাপ ছিল, এখন সে বাড়ি করতেছে, বালি ভরাট করেছে। করার পরে তখন আমার মাঝে মামা কোনো বাধা দিই না। এখন আমার বড় মামার নাম হলো মোহাম্মদ মুফাজ্জল সেনা। এবারে মুফাজ্জল সেনা বাড়ি করতেছে। এবারে আমার মেজো মামা মোহাম্মদ তুফাজ্জল সেনা ইনি এসে ওই বাড়িটা এখন বাধা দিচ্ছে। ওনার আমার বড় মামার বত্রিশ লক্ষ টাকা খরচ হয়ে গেছে। এখন উনি বলতেছে যে এই জায়গায় আমি জায়গা পাবো। এখন আমার বড় মামা বলতেছে তুমি যদি জায়গা পাও, বাপের সম্পত্তি সবাই সব জায়গায় জায়গা পায়, কিন্তু একজন একটা পোলার ধরে খায়। এবারে তোমার তো আলাদা একদিকে জায়গা আমি দিচ্ছি খাওয়ার জন্য, তাহলে তুমি আমার বাড়িটা দখল করতেছো কেন? এখন উনি নিজের ক্ষমতার বলে ক্ষমতা দেখায় উনি আমার মামার মামারে কোর্টে মামলা দিচ্ছে। মামলা দেওয়ার পরে আমার বড় মামার পক্ষে রায়টা আইছে। বড় মামার পক্ষে রায় আসার পরে তারপরে উনি সেটা মানতেছে না, না মানে উনি আমার বড় মামার বিল্ডিং এর অর্ধেক টিন দিয়ে ঘিরে নিচ্ছে। নিয়ে বলতেছে যে তোর কোন বাপ আছে তারা দেয় নি, আর তুই যদি এই জায়গায় উঠিস তা তোর জানে মেরে ফেলা দেবো। তো সোয়াল তো বিদেশে থাকে, তুই তো বাংলাদেশে থাকিস, তো সোয়াল নিয়ে আন। এই বললে আমার বড় মামারে আমার মেজো মামা হুমকি দামকি দিচ্ছে। আবার বলতেছে মাঝে ওনার ছোট বউ ওনাকে কিডন্যাপ করেছিল, করার পরে ওনারা মিলে গেছে, মিলে যাওয়ার পরে উনি বলতেছে যে আমি ওই কিডন্যাপের মামলা তোকে আমি দিয়ে দেবো। উনি অনেক রকম ভয় ভীত আমার বড় মামাকে দিচ্ছে। এখন।
ঘরের কোনো কাজ করতে নিষেধ করলাম তো আপনারা বানতেছেন কেন? কারা?
আমি বিয়ে করলাম যে আমি আসতেছি, তা আপনি কাজ করতেছেন কা?
কালকে তুই আমার করে গেলি কি?
কালকে আপনার সাথে তো আমি কোনো কথা কই না। আপনি বিল্ডিং এ কয়টা খরচ করেছেন?
একটা খরচ করিনি।
তা আপনি এর মধ্যে একটা কথা বলবেন না।
আমি কি করছি শোনো, এই দুই বছর তোমার মামুনি দেওয়ার যায় আমি বলতে পারছি ওরা এসে কাজে আমও কাজে আই.
কও। হ্যাঁ,
আমি তো তিন দিন বাড়ি ছিল, আমি তো কাজ করিনি তোমার কথা।
তোমার না আমারও তো কেবলই কলেজে তোমার কাছে শুনে তুমি দিছো তাই করেছে।
হ্যাঁ আমি কইছি তো ভাই, আমার কাছে আমার কাছে কি শুনবে? আমি তো বাইরে কইছি যে ভাই তুমি বলে একটা
আমার কাছে কি শুনবে? কি একটা ও জানে ঘর করে দেবো, বিল্ডিং তো বিল্ডিং তো আমার। এই ও জানে ঘর করে দেবো, তাহলে তো জায়গা আমার নাকি? না ওরে বাবা রেলা।
হুম, তোমারও আছে।
হ্যাঁ, এটা কি ওর ওইতে দিছি, আমি ওইতে দিছি, তারপর কি অসুবিধা?
কোনকে দিছ এখন?
ওইটা বেঁচে দিছি, যা কি দিছি, কিটা বেঁচে দিছে, কি দিছি, কি দিছি কি?
কি কোনকে ডাঙাচ্ছি রে? কি চিজ বাবু ডাঙাচ্ছি রে? তুই কোনকে দিছ? মুই মুই নিতে হবে না, তুমি কিনলে হ্যাঁ তোমার ওর বাপ নেই।
মুই মুই মানে মুই মুই মানে আবার কি? মুই মুই আবার মুই আবার।
তা তো নিয়েছো তাই দিয়ে দিছি তোমাকে মাইবি ধ্যাই দিয়ে দিয়েছে যে ভাই আমাকে এইটাই যদি আমার ভাই বসে আমার আমার জায়গা যদি দিতে হাতে বাইরে এমনি দেবো ভাই, তো আমার যাবে আমি করতেছি কি হবে কি করতে হবে।
আমাদের তিন ভাই সমান অংশ, ভাই এক হাত পালে আমি এক হাত পাবো, ছোট ভাই এক হাত পাবে।
হুম
এখন আমাদের জমিতে যেদিন ঘর বাঁধবে তার আগের দিনই আমি তো ওই ঘরে বাঁধি।
হুম
তারপরে সাইবার থানায় কেস করেছি, কোর্টে কেস করেছি, সব কিছু ওই চুরি চুরি রেক টেক টেক করতে হবে।
হুম
এখন আমি পরিষ্কার বাধা দিয়েছি যে আমার এ কিছু করা যাবে না, তোমার পাশে তুমি যা করবা তাই। কাগজপাতি দেখেন তিন ভাই সমান অংশ আছে, বাড়ির কাছে কাগজটা দেবে না, আমি সমান ভাগ পাবো। আমি গ্রামবাসী বা আত্মীয় সবাই বলি যে আমার ওই জমি কি দাঁড়িয়ে আছে সেখানকে দিলু আছে বা ওই জমির যে ন্যায্য মূল্য তার থেকে আমার দশ হাজার বিশ হাজার কম দুধ তাও আমি নেবো।
হুম।
আমি তো এতদিন বলি আছি, কিন্তু এখন আর বলতে পারি
আপনারা নাকি এক বিঘা জমি বিনাম জমি দিয়েছিল, সেই জমিটা পাল্টি বদল করে আপনারা খান, এই বিষয়টা আসলে কি করলেন?
ওসব সব মিথ্যে কথা।